আমি আজকে আসি একটা মনোরম পরিবেশে পুকুরের পাড়ে, কত সুন্দর জায়গা দেখেন, এবং সবচেয়ে জনপ্রিয় একটি খেলনা নিয়ে, সেটা হচ্ছে বাচ্চাদের এই স্পোর্ট কারটি নিয়ে। অ্যাট্রাকটিভ এবং আকর্ষণীয় এই গাড়িটি এত জনপ্রিয় যে সব বাচ্চারা এটা পছন্দ করে। গাড়িটি বিভিন্ন জায়গায় আমরা রাইড করে দেখব। আমরা প্রথমে ছাদে চালিয়েছি এবং রাস্তায় চালিয়েছি, আজকে আমরা পুকুর পাড়ে চালিয়ে দেখব যে গাড়িটি কেমন রাইড করে বাচ্চারা। পুকুর পাড়ে দেখছেন কত সুন্দর পরিবেশ, এবং এই পুকুরের গাবিতেই আমরা কিন্তু এই গাড়িটি রান করে দেখব। ও কত সুন্দর! ও উঁচু নিচু সমতল জায়গায় কিন্তু গাড়িটি চলছে, দেখেন কত সুন্দর। দেখুন উঁচু নিচু জায়গায় কত সুন্দরভাবে গাড়িটি রান করছে, দেখুন। ওকে গুড। ও পাহাড়ি সমতল এলাকায় গাড়ি কিভাবে চলে দেখুন, মনে হচ্ছে গাড়িটি আমি পাহাড়ে চালাচ্ছি, মনে হচ্ছে গাড়িটি কিন্তু পাহাড়ের পরে থেকে চলছে। দেখুন কত সুন্দরভাবে জমির আইলে কিভাবে চলছে গাড়িটি। এখন আসি দেখেন জমির আইলে, কিন্তু এই জমির আইলে দেখেন এই স্পোর্ট কারটি কিভাবে চলছে। ও হও ও কত সুন্দর জনপ্রিয় স্পোর্ট কারটি দেখেন আসছে। এবং সবচাইতে জনপ্রিয় যে জিনিসটা সেটা হচ্ছে আলো খুবই সুন্দরভাবে জ্বলে, দেখতে পাচ্ছেন কত সুন্দর গাড়িটির সিগন্যাল আলো জ্বলবে চলার সাথে সাথেই। হ্যালো গাইস, আজকে আমি হাজির হয়েছি এমন একটি গাড়ি নিয়ে, এমন একটি খেলনা নিয়ে যা বাচ্চাদের সবচাইতে বেশি পছন্দ, এবং খোলামেলা পরিবেশে আমি এই গাড়িটি নিয়ে হাজির হয়েছি, স্পোর্ট কার। এটা বিভিন্ন রঙের হয়ে থাকে, তার ভিতরে আমি আজকে হাজির হয়েছি লাল রঙের একটি গাড়ি নিয়ে। আনবক্সিং করে আপনাদের দেখাবো এবং চালিয়েও দেখাবো যে এই গাড়িটি কেন এত জনপ্রিয়, বাচ্চারা কেন এত পছন্দ করে, এর ভিতরে কি আছে আমি আপনাদের দেখাবো। অলরেডি আনবক্সিং শুরু হয়ে যাচ্ছে, কিন্তু প্রিয় গাড়িটি সবার সামনে আমি আনবক্সিং করতে চলেছি। ছোট ছোট বাচ্চারা এই গাড়িটি কেন এত পছন্দ করে, ওয়াও দূর দেখেন চমৎকার এই স্পোর্ট কারটিতে আছে একটি রিমোট। করার পর পেয়ে যাচ্ছি বাচ্চাদের সেই কাঙ্ক্ষিত সেই স্পোর্ট কারটি। গাড়িটি কন্ট্রোল করার জন্য পেয়ে যাচ্ছেন একটি রিমোট, ব্যাটারি অপারেটেড। তাই আমরা নিয়ে এসেছি গাড়ির জন্য 4টে ব্যাটারি এবং রিমোটের জন্য দুটো ব্যাটারি। এই যে ব্যাটারি সংযোগ স্থাপন করবো। একেবারে খোলামেলা পরিবেশে কিন্তু আজকে আপনাদের সামনে এই স্পোর্ট কারটি নিয়ে হাজির হয়েছি। অবশ্যই লুক লাইক দেখেন, আশপাশ কত সুন্দর পরিবেশ। আমি আছি একটি পুকুর পাড়ে এবং এই পুকুর পাড়ের নান্দনিক সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি এই স্পোর্ট কারটি আজকে চালাবো। যথারীতি এখন আমরা ব্যাটারি 4টে স্থাপন করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডবলের সাইজের 4টে ব্যাটারি, অবশ্যই অলিম্পিক কোম্পানির হলে ভালো হয়।
ভাই কত টাকা পাইছেন?
ও ব্যাটারি স্থাপন করা শেষ, আমাদের রিমোটও কিন্তু এবার প্রস্তুত। এবার আমরা গাড়ি চালানোর জন্য রেডি হব। আমাদের গাড়িও প্রস্তুত, রিমোটও প্রস্তুত। গাড়িটি চলছে দেখুন, উঁচু নিচু জায়গায় কত সুন্দরভাবে গাড়িটি রান করছে দেখুন। গাড়িটি রাতে চালালে কিন্তু এই সিগন্যাল আলো খুবই সুন্দরভাবে জ্বলে, দেখতে পাচ্ছেন কত সুন্দর গাড়িটির সিগন্যাল আলো জ্বলবে চলার সাথে সাথেই।